ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের উদ্যোগে বাংলাদেশে প্রথমবারের মতো চালু হতে যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত উচ্চগতির বুলেট ট্রেন প্রকল্প। দীর্ঘদিন আটকে থাকা এই প্রকল্পের অবশেষে কার্যকর হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী ঘন্টায় ৩০০ কিলোমিটার গতিতে চলার সক্ষম এই ট্রেনের মাধ্যমে ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছাতে সময় লাগবে মাত্র ২০ থেকে ৩০ মিনিটের মতো। প্রকল্পটি বাস্তবায়িত হলে বাংলাদেশের যোগাযোগ খাতে একটি নতুন যুগের সূচনা হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ২০১৭ সালে চীনের পক্ষ থেকে বাংলাদেশের সরকারকে ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেন প্রকল্পের প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাবনায় উল্লেখ ছিল, চীন বাংলাদেশের নিজস্ব অর্থায়নে বা যৌথ বিনিয়োগের মাধ্যমে এ প্রকল্প বাস্তবায়ন করতে প্রস্তুত। সম্ভাব্যতা যাচাই সম্পন্ন হয় এবং নকশা প্রণয়নও চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। কিন্তু সেই সময়কার সরকার আনুষ্ঠানিক অনুমোদন স্বাক্ষর প্রদান না করায় প্রকল্পটি দীর্ঘদিন আটকে ছিল। সংশ্লিষ্ট সূত্রগুলোর মতে, রাজনৈতিক সিদ্ধান্ত এবং আঞ্চলিক কূটনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখে প্রকল্পটি ইচ্ছাকৃতভাবে পিছিয়ে দেওয়া হয়। চীনের প্রস্তাবিত প্রকল্পের আওতায় ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত পুরো রুটটি উচ্চগতির ট্রেন চলাচলের উপযোগী করে নির্মাণ করা হবে। পরিকল্পনা অনুযায়ী টঙ্গী, আখাউড়া, কুমিল্লা, ফেনী হয়ে চট্টগ্রাম পর্যন্ত রুট নির্ধারিত হয়। বিদ্যমান লাইনের পরিবর্তে নতুনভাবে উড়ালপথ ও ভূমিপথ মিলিয়ে সম্পূর্ণ আলাদা অবকাঠামো গড়ে তোলা হবে। পুরো রুট হবে বিদ্যুৎ চালিত, ফলে পরিবেশ দূষণ কমবে এবং জ্বালানি খরচ অনেক কমে যাবে। পরিকল্পনায় রয়েছে ৫টি আধুনিক স্টেশন নির্মাণ। ঢাকা, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, পাহাড়তলী ও কক্সবাজার পর্যন্ত স্টেশনগুলো হবে আন্তর্জাতিক মানের মাল্টিমডেল ট্রান্সপোর্ট হাবের মতো। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের স্টেশন সুবিধা দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি আন্তর্জাতিক যাত্রী পরিবহনের সক্ষমতাও বাড়াবে। প্রকল্পের কাজ শেষে দৈনিক কয়েক হাজার যাত্রী এই রুট ব্যবহার করতে পারবে বলে আশা করা হচ্ছে। ২০১৮ সালে প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য মজুমদার এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে সমীক্ষা চালানো হয়। সমীক্ষার জন্য বরাদ্দ ছিল প্রায় ১২০ কোটি টাকা। যাচাইয়ের প্রতিবেদনেও এই প্রকল্পের অর্থনৈতিক সম্ভাবনা অত্যন্ত ইতিবাচক বলে উল্লেখ করা হয়। ট্রেনের সর্বোচ্চ গতিবেগ ৩৫০ কিলোমিটার এবং গড় গতি ৩০০ কিলোমিটার ধরে প্রকল্পনা তৈরি করা হয়েছিল। এতে করে ঢাকা ভ্রমণের সময় ২০ থেকে ৩০ মিনিটে নামিয়ে আনা সম্ভব। নতুন সরকারের দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি নির্দেশনায় আটকে থাকা এই প্রকল্প পুনরায় চালু করা হয়। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী, ইতিমধ্যে চীনের নির্মাণ প্রতিষ্ঠানগুলোর সাথে পুনরায় আলোচনা শুরু হয়েছে এবং প্রকল্পের আপডেট নকশা অনুমোদনের প্রক্রিয়াও দ্রুত এগোচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আগের নকশা ও পরিকল্পনাকে আধুনিক সময় উপযোগী করে নতুন প্রযুক্তি সংযোজনের বিষয়টিও বিবেচনায় রাখা হচ্ছে।
বিশ্লেষকরা মনে করছেন, ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেন চালু হলে দেশের অর্থনীতিতে ব্যাপক ইতিবাচক পরিবর্তন আসবে। দুই বৃহৎ অর্থনৈতিক অঞ্চলের মধ্যে দ্রুত যাতায়াতের ফলে শিল্প, ব্যবসা, পর্যটন সহ নানা খাতে ব্যাপক সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে চট্টগ্রাম সমুদ্র বন্দর ও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে দ্রুত সংযুক্ত করার ফলে আন্তর্জাতিক বাণিজ্যিক সুবিধা বহুগুণে বাড়বে। বর্তমানে ঢাকা চট্টগ্রাম রুটে যানজট ও ধীরগতি যাতায়াত বড় ধরনের সমস্যা রয়ে গেছে। এই সমস্যা দূর করতে বুলেট ট্রেনের গুরুত্ব অপরিসীম। ফলে দেশের অভ্যন্তরীণ উৎপাদন ও রপ্তানি কার্যক্রমের গতি আসবে বলে সংশ্লিষ্ট মহল আশা করছে। প্রকল্পের আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে, সম্পূর্ণ বিদ্যুৎ চালিত এই ট্রেন রুটে পরিচালিত ট্রেনের তুলনায় কার্বন নিঃসরণ হবে অনেক কম। পাশাপাশি ট্রেনের নিচের অংশে চুম্বকের সাহায্যে ঘর্ষণ কমানো হবে, যার ফলে জ্বালানি খরচ কমবে এবং ট্রেনের গতি বজায় থাকবে। আধুনিক প্রযুক্তি ব্যবহার দেশীয় প্রকৌশল খাতে নতুন দক্ষতার সুযোগ সৃষ্টি করবে। সরকারি পরিকল্পনা অনুযায়ী বুলেট ট্রেনের রুট হবে সম্পূর্ণ নতুন নির্মিত পথ দিয়ে। এটি টঙ্গী থেকে কুমিল্লা হয়ে ফেনী দিয়ে চট্টগ্রাম পর্যন্ত যাবে। প্রাথমিক পর্যায়ে রুটের দৈর্ঘ্য প্রায় 230 কিলোমিটার নির্ধারণ করা হয়। নতুন রেললাইনে কোনো বড় বাঁক রাখা হবে না, ফলে ট্রেন সর্বোচ্চ গতিতে চলতে পারবে, বিশেষ করে মেঘনা ও শীতলক্ষ্যা নদীর ওপর। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের উচ্চগতির রেল যোগাযোগ ব্যবস্থা প্রবেশের ইতিহাস তৈরি হবে। বিশ্বের অনেক উন্নত দেশের মতো বাংলাদেশেও তখন প্রথমবারের মতো দ্রুতগতির রেল ব্যবস্থার অংশ হবে। সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে জানানো হয়েছে, প্রকল্পটির কাজ সম্পন্ন করতে সময় লাগবে প্রায় 5 বছর। তবে দ্রুত প্রক্রিয়ায় এগিয়ে চলায় 2029 সালের মধ্যে ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেনের প্রথম ধাপ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে বর্তমান সরকার এই প্রকল্পকে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ। সরকারের নীতিমালার প্রকল্পের দ্রুত বাস্তবায়ন ও আন্তর্জাতিক মান নিশ্চিত করার লক্ষ্যে বিশেষ মনিটরিং কমিউনিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রকল্পের ফাইন্যান্সিং, টেন্ডার ও নির্মাণ প্রক্রিয়ায় ত্বরান্বিত করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দেশের যোগাযোগ খাতে যুগান্তকারী পরিবর্তন আনার এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, বিশ্ব পরিমণ্ডলেও উচ্চগতির যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে উঠে আসবে বলে বিশ্লেষকরা মন্তব্য করছেন। বুলেট ট্রেন প্রকল্পের আনুষ্ঠানিক বাস্তবায়ন শুরু হওয়ায় বাংলাদেশের যোগাযোগ অবকাঠামোর একটি নতুন মাইলফলক তৈরি হতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র মতে, ঢাকা রুটে বুলেট ট্রেন চালু হলে দেশের অভ্যন্তরীণ বাণিজ্যিক কাঠামোতেও বড় ধরনের রূপান্তর আসবে। দেশের বৃহত্তম সমুদ্র বন্দর চট্টগ্রাম ও রাজধানী ঢাকা থেকে দেশের অর্থনৈতিক কার্যক্রমের মূল চালিকা শক্তি। তাদের মধ্যে দ্রুতগতির যোগাযোগ স্থাপন বাংলাদেশের শিল্পায়ন ও বৈদেশিক বাণিজ্যের গতি বহুগুণে বাড়াবে। বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজটের কারণে যাত্রী ও পণ্য পরিবহন উভয় ক্ষেত্রে দীর্ঘ সময় ব্যয় হয়। বুলেট ট্রেন চালু হলে মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে যাতায়াত সম্ভব হবে। ফলে সময় ও উৎপাদনশীলতা দুটোরই বিশাল পরিবর্তন আসবে। রপ্তানি কার্যক্রম দ্রুততর হবে।
উন্নত বিশ্বে উচ্চগতির ট্রেন যোগাযোগ ব্যবস্থার কারণে বাণিজ্য, পর্যটন, কৃষি ও শিল্প খাতে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন এসেছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ইতিবাচক পরিবর্তন বাংলাদেশেও দেখা যাবে। ঢাকার বাণিজ্যিক ও আবাসিক চাহিদার চাপ কিছুটা চট্টগ্রাম, কুমিল্লা ও ফেনীর দিকে সরে যাবে। ফলে রাজধানীর ওপর অতিরিক্ত জনসংখ্যার চাপও কমবে। তাছাড়া শিল্প কারখানা স্থাপনের জন্য নতুন করে মধ্যবর্তী অঞ্চলে বিনিয়োগের সুযোগ তৈরি হবে। ট্রেন পরিচালনায় ব্যবহৃত প্রযুক্তি হবে আন্তর্জাতিক মানের।